Xiaomi Poco F seven দুই হাজার পঁচিশের mid range flagship killer, Snapdragon eight S Gen three এবং পাঁচ হাজার পাঁচশো এমএএইচের ব্যাটারি সহ পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। এই ভিডিওতে কথা বলবো Xiaomi Poco F seven নিয়ে। ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, নিত্য নতুন টেক ও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। প্রথমে যদি আনবক্সিং ও ডিজাইন নিয়ে কথা বলি, Poco F seven এর বক্সে ফোনটি পাবেন, সাথে পাবেন ইউএসবি টাইপ সি কেবল আর কেস একটা পাবেন। ইউএইতে চার্জার নাও থাকতে পারে। Design premium, six point eighty three inch glass back aluminium frame, কালো কালারের দারুণ লাগে। তবে ফিঙ্গারপ্রিন্ট ধরে, আইপি সিক্সটি এইট রেটিং মানে পানি ও ধুলো থেকে সুরক্ষিত। ক্যামেরা মোডিও মডেল গ্রিন লাইট এফেক্ট সহই পাওয়া যাবে। ডিসপ্লে নিয়ে কথা বললে সিক্স পয়েন্ট এইট থ্রি ইঞ্চির একটা অ্যামোলেড ডিসপ্লে পাওয়া যাবে, যা বারোশো আশি ইন্টু সাতাশশো বাষট্টি রেজুলেশনের। একশো বিশ হার্টজের রিফ্রেশ রেট তো থাকছেই, সাথে বত্রিশশো নিটস পিক ব্রাইটনেস, যা সূর্যের আলোতেও ক্লিয়ার দেখা যাবে। এইচডিআর টেন প্লাস সাপোর্ট রয়েছে। নেটফ্লিক্সের কালার জীবন্ত। আটত্রিশশো চল্লিশ হার্টজ পিডাব্লিউএম ডিমিং চোখের জন্য আরামদায়ক, গেমিং স্ট্রিমিং এর জন্য দুর্দান্ত। পারফরমেন্স নিয়ে কথা বললে PUBG benchmark skip. Snapdragon eight S Gen three chipset থাকায় আট জিবি ও বারো জিবি র্যাম সহ দুশো ছাপ্পান্ন থেকে পাঁচশো বারো জিবি পর্যন্ত পাওয়া যাচ্ছে। পাবজি, ফ্রি ফায়ার হাই সেটিং এর স্মুথ, গিকবেঞ্চের score, Hyper O S two point O ও অ্যান্ড্রয়েড ফোরটিন, যা দ্রুতই কাজ করে। তবে কিছুটা ব্লোটওয়্যার আছে, আনইনস্টলও করা যায়। ক্যামেরা নিয়ে যদি কথা বলি, ফিফটিন মেগাপিক্সেল একটা প্রাইমারি ক্যামেরা আছে, সাথে টু মেগাপিক্সেল একটা সেকেন্ডারি ক্যামেরা। দিনের আলোতে ছবি শার্প, ন্যাচারাল কালার, লো লাইটে গেইন হতে পারে। এইট কে ভিডিও রেকর্ডিং এর স্মুথ, স্টেবল। সিক্সটিন মেগাপিক্সেল একটা সেলফি ক্যামেরা, দিনে ভালো, রাতে গড়পড়তা। ব্যাটারি নিয়ে যদি ওভারঅল কথা বলি, এক কথায় দুর্দান্ত। পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ এমএএইচ এর একটা বিশাল বড় ব্যাটারি, সেই সাথে যা একদিন থেকে অনায়াসে দেড় দিন পর্যন্ত হেভি ইউজও পার হয়ে যাবে। সাথে আছে সিক্সটি সেভেন ওয়াটের একটা ফাস্ট চার্জিং, ফিফটি ফাইভ মিনিটই ফুল চার্জ হয়ে যেতে সক্ষম। ওয়্যারলেস চার্জিং নেই, তবে এই দামেই ঠিকঠাক। সফটওয়্যার ও ফিচার নিয়ে যদি কথা বলি, Hyper O S two point O customizable, smooth, in display fingerprint, fast stereo speaker, N F C, five G support. তবে three point five millimeter headphone jack এখানে নাই নাই। যাক, এবার যদি দাম ও এর মতামত নিয়ে কথা বলি, এই ফোনটির দাম বাংলাদেশের বাজারে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে এর ভেরিয়েন্ট অনুযায়ী পাঁচচল্লিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। এই দামে performance, battery, display top notch, camera আরেকটু ভালো হতে পারতো। গেমার ও বাজেট ক্রেতাদের জন্য দারুণ চয়েস।
ওভারঅল ফোনটি নিয়ে যদি কথা বলি, Poco F seven কেমন লাগলো কমেন্টে জানাও। ভিডিও পছন্দ হলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। বেল বাটনটি অবশ্যই প্রেস করতে ভুলবে না নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আবার দেখা হবে নতুন কোনো ফোন নিয়ে, নতুন কোনো রিভিউ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।